মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের বিচিত্রময় সৃষ্টি, যা এই স্থানে না আসলে হয়তো বা আমরা এই বিষয়টাও বুঝতে পারতাম না। সিকিমের ইয়াংথাং ভ্যালি, আঠারো হাজার ফিট উপরে উচ্চতায় পাহাড় বেষ্টিত এলাকা, বিস্তীর্ণ গাছপালা দ্বারা আচ্ছাদিত, খুবই চমৎকার এবং ওয়ান্ডারফুল প্লেস, যেটা মহান সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের। খুবই চমৎকার, আনবিলিভেবল। এখানে প্রচন্ড শীত, এই মুহূর্তে অনেক শীত, ইভেন মানে কথা বলতে কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও ভালো লাগতেছে যে এই স্থানটাতে এসে যদি একটা কথা বলি স্মৃতি হিসাবে থাকবে। এখানে আসবেন সবাই, দেখবেন, খুবই চমৎকার, অনেক সুন্দর, সৌন্দর্য বেষ্টিত এলাকা, দেখার মতো এলাকা। আকাশ খুব কাছ থেকে দেখা যাচ্ছে, মেঘগুলো ছেয়ে যাচ্ছে, প্রচন্ড স্নো হয়। এখন এই যে মেঘগুলো আছে পাহাড় ঘেঁষে, গাছপালা, আহ নিচে লেকের মতো অবস্থা, কন্টিনিউ পানি চলতেছে, বের হচ্ছে পাহাড় ঘেমে।
হুম
খুবই ভালো লাগতেছে, অনেক মনমুগ্ধকর পরিবেশ। সবাইকে মিস করতেছি, কাছে যারা আছেন, আম, খুব ভালো লাগতেছে, আর কি বলবো, চমৎকার।
হুম ব্যাস শেষ করেন।
Thank you very much. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।